আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান পুঁজিবাজার নিয়ে এই গত কয়েকদিনের আমি কিছু কথা বলতে চাই। আশা করি ভিডিওটা শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন। প্রথমে আসি আপনাদের কিছু কমেন্টস নিয়ে একটু আলোচনা করতে হবে। একজন আজকে বলছিলেন যে ওরিয়ন ইনফিউশন 900 টাকা যাবে, এটা ওনার চিন্তা ভাবনা। আবার আমার ধারণা হচ্ছে এটা 9 টাকায় আসবে। এটাই মার্কেট, এখন যে যেভাবে চিন্তা করে। এটা হচ্ছে একটা বিষয়। আরেক ভাই আমাকে, আরেকজন বলছিলেন যে সিপালে উনি ক্ষতিগ্রস্ত, উনি আমাকে একটু ব্লেম দেওয়ার চেষ্টা করছে। আমি কিন্তু আপনাকে সিপাল কিনতে বলি নাই। আমি যাদের পোর্টফোলিও ম্যানেজ করি তারাই ভালো জানে আমি তাদেরকে কী কিনাচ্ছি বা কি হচ্ছে। আপনারা যেটা করছেন, আমার সাথে যারা যোগাযোগ করছেন এ পর্যন্ত, যেহেতু আগে আমার নাম্বার দেওয়া ছিল না, আমি নাম্বার দিয়েছি 1-2 মাস হয়েছে, তো আপনারা যোগাযোগ করছেন। আপনারা বেশিরভাগই ফ্রেশ ফান্ড নিয়ে যোগাযোগ করেন না, আপনারা যে কোনো শেয়ারে, বেশিরভাগ শেয়ারে স্টাক হয়ে গেছেন, লসে আছেন, এখান থেকে কিভাবে বের হওয়া যায় সেই দৃষ্টিকোণ থেকে আপনারা কথা বলছেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি যতটুকু আপনাদেরকে আমার জ্ঞান বুদ্ধি বিচার বিবেচনা যতটুকু মানে আপনাকে বলা যায় ততটুকুই আমি বলছি। কিন্তু আমি হলে ওই জায়গায় এই শেয়ার আপনাকে কিনাতাম না, যদি আমার সাথে আগেই আপনার পরিচয় থাকতো তাহলে অবশ্যই আমি সিপাল বলেন, ওরিয়ন ইনফিউশন বলেন বা কিছু কিছু যেগুলোর প্রাইস এখন বাড়তেছে, আমি অবশ্যই এই শেয়ারগুলো কখনোই কিনাতাম না। এটা আমি অনেকেরই পোর্টফোলিও ম্যানেজ করি, তারা জানে, তাদের বিষয়ে আমি আসতেছি পরে। তো সুতরাং এইগুলা আমাকে বললে তো হবে না। যেমন কেউ বলতেছে ওরিয়ন ইনফিউশন 900 টাকা যাবে, কেউ আবার বলতেছে সিপাল এই সমস্যা, আবার কেপিপিএল বাড়তেছে ভাই ওটা কিনবো কিনা, নিষেধ করছে যে কিনবেন না। মুন্নু ফ্যাব্রিক্স কেনার জন্য বলতেছে, এখন নিষেধ করছি। আমি সরাসরি এখন স্টকের নাম নিয়ে বলতে হচ্ছে। এখন এগুলো বাড়তেছে, আপনারা কি অনেকে কিনতেছেন অনেকে কিনতেছে না, সেটা যার যার ব্যক্তিগত বিষয়। এটাই মার্কেট, মার্কেট এইভাবেই চলে। তো আসলে এইভাবে বলা ঠিক না। এটা হচ্ছে আমার প্রথম কথা। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার লস আছে পোর্টফোলিওতে, সেটা ঠিক আছে। এখন আপনি লস যদি হয় 50%, 40%, এখানে যে কাজটা করা উচিত সেটা হচ্ছে যতটুকু শেয়ারের প্রাইস যখন আপে চলে যায়, আপে গেলে আগের যে রেসিস্ট্যান্স আছে সেটাতে গেলে আপনি শেয়ার হয়তো আপনার 20% লস আছে, আপনি ওইখানে আসলে সেল করা উচিত বলে আমি মনে করি। ওই শেয়ারটাই আবার পরবর্তীতে আগের সাপোর্টে আসলে আপনি এন্ট্রি করেন, সমস্যা নাই, তাতে আপনার দ্রুত লসটা রিকভার হবে। আপনি যদি আগের জায়গায় যে ওখানে না গেলে আমি সেল করব না, বিষয়টা আমার কাছে মনে হচ্ছে একটু আত্মঘাতী হয়ে যায়, কারণ মার্কেটে যেহেতু ভলিউম না এই মুহূর্তে, সুতরাং এটা অবশ্যই বাই সেল আপনারা আপনাদের নিজ দায়িত্ব করবেন। এটার জন্য আমি অথবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী নই, আমি শুধু আমার পরামর্শগুলো দিচ্ছি। তো এটা আপনারা এই জিনিসটা করা যেতে পারে। দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে সেল না দেওয়া।
একটা শেয়ার যখন আপে প্রফিটও থাকে, আমি তো একটু আগে বললাম যে লসে কিছুটা তার আগে রেসিস্টেন্সে গেলে সেল দেওয়ার জন্য। যদি আমি এমনও দেখছি যে শেয়ার প্রফিটে আছে এই 350-400 কোটি টাকার লেনদেনের মধ্যে, তারপরেও শেয়ার সেল দিতে চাচ্ছে না, বল আরও বাড়বে। কীভাবে বাড়বে? যেখানে টোটাল ভলিউম হচ্ছে না মার্কেটে, সেখানে কিভাবে আপনার শেয়ারের প্রাইস বাড়বে? শুধু কি একটা শেয়ারের প্রাইসেই সবসময় বাড়বে, এটা কি হয়? এটা হয় না। তো সুতরাং এটা ঠিক না। আবার যখন ওই লোকটাই উনি যখন আবার প্রাইস 8%, 10%, 15% নিচে নেমে আসে, তখন উনি সেল দেওয়ার জন্য হাউতাশ করে। কিন্তু যখন প্রাইসটা বাড়ছে, ওনার দেখা গেছে অন্তত লসটা 20% রিকভারি হইতো, তখন উনি সেল দেয় নাই। যখন ওনার লসটা আবার 40% হয়ে গেছে, 50% হয়ে গেছে, তখন উনি বলতেছে ভাই সেল করে দিই। তো এইগুলো তো এখন ইমোশনাল মার্কেট, এখানে যে যার মতো করে বিহেভিয়ার করবে, এটাই মার্কেট। কেউ এর থেকে সুবিধা নিবে, কেউ এর থেকে লস করবে, লুজার করবে, বেশিরভাগই তো লুজার করতেছে। তো সেটাই, এটা আমার কথা হচ্ছে যে এখানে যে যার মতো করে প্লে করবে। এখন তো বলার কিছু নাই, এখানে অনেক লক্ষ লক্ষ লোক। তারপরে যা আমি যদি বলি ডিএসসির যে প্রফিট গত এক বছরে গড় এভারেজে বিনিয়োগকারীরা 2.5, 2.5%-এর মতো প্রফিট করছে অন অ্যান অ্যাভারেজ বিনিয়োগকারীরা আমাদের এই মার্কেটে 23-24-এ তারা প্রফিট করছে মাত্র 2.5%। মানে এক বছরে কেউ যদি 1 লাখ টাকা পুঁজিবাজারে ইনভেস্ট করে, সে 2,500 টাকা লাভ করছে এক বছরে, মানে মাসে 250 টাকা করে এক লাখে, যেটা ব্যাংকে রাখলে আপনি 1,000 টাকা করে পাইতেন মাসে। তো এইখানে এই মানে অন অ্যান অ্যাভারেজ টোটাল ডিএসসির ইন্ডেক্সে আপনি 2.5% থেকে 3% আপনি প্রফিট করছেন। বেশিরভাগ তো লসেই 40-50%, কিন্তু গড় অ্যাভারেজে, আমি গড় অ্যাভারেজে যেটা ক্যালকুলেশন করা হয়েছে, তো এটা কতটুকু কঠিন মার্কেট হতে পারে। তো এখানে আপনি যখন এত দ্রুত প্রফিটের আশায় কয়েকটা শেয়ার দাম বাড়তেছে, আপনি খুব মানে দ্রুত প্রফিটের আশায় আপনি যদি এখানে এন্ট্রি নেন, সেক্ষেত্রে আপনি ইন্ডেক্স বলতেছে আপনি লুজার হয়েছেন, সে 2.5% প্রফিট দিছে, তাহলে এক্ষেত্রে একটা শেয়ারে 10% বাড়লে, 15% বাড়লে সেটা তো বিশাল ব্যাপার। আপনার ওটাতে আপনার যদি কোনো শেয়ারের প্রাইস আপনি 10% প্রফিট পান, এটা তো বিশাল একটা সৌভাগ্য। আপনি অন্তত 90 জন বিনিয়োগকারীর মধ্যে একজন ভালো বিনিয়োগকারী যে আপনি 10% প্রফিট পেয়েছেন একটা শেয়ার থেকে, বা 5% প্রফিট পেয়েছেন। তো এইসব কিছু মিলাই আসলে মার্কেট। এখন অনেক কিছু ক্যালকুলেশন করতে হয় এখানে, এখানে ইন্ডেক্সের অবস্থান দেখতে হয়, পরিস্থিতি দেখতে হয়, আবার প্রাইজের ব্যাপার দেখতে হয়। এই আরেকটা বিষয় আমি একটু আপনাদেরকে বলতেই হয়, সেটা হচ্ছে নিউজ। দুর্বল কোম্পানির নিউজগুলো খুবই ইম্পর্টেন্ট। মুন্নু ফ্যাব্রিক্স বাড়তেছে। মুন্নু ফ্যাব্রিক্সের আজকে দেখলাম যে এক পরিচালক স্বতন্ত্র সম্ভবত শেয়ার সেল দিবে, প্রাইস কমে গেছে। কিছু সময় হয় কি, যখন একটা শেয়ার আপে যায়, এই জাং শেয়ারগুলা যারাই কারসাজি করে ওই শেয়ারটাকে উপরের দিকে নেয়, তখন তারা চিন্তা করে একটা নিউজের অপেক্ষায়, একটা নিউজ তারা নিজেরাই তৈরি করে ছেড়ে দেয় মালিক পক্ষের সাথে। কিভাবে? যখন তারা দেখে, কারণ একটা শেয়ারের পিছনে অন্তত 5, 10 জন 15 জন কারসাজি থাকে, যখন ওই শেয়ারটা অনেক উপরে চলে যায় এবং দেখে যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা লোডেড হয়ে গেছে ওই শেয়ারটাতে, অনেক বেশি অ্যান্টি নিয়ে ফেলছে, তখন তারা একটা ব্যাড নিউজ দিয়ে শেয়ারটাকে ডাউন করে দেয়, মেরে দেয় নিচের দিকে। তখন আপনি এক্ষেত্রে একবার লুজার হন। আবার অনেক সময় উল্টা কাজ হয়, শেয়ার কালেকশন করার জন্য ব্যাড নিউজ দেয়। যেমন আপনার সিপাল এই ক্ষেত্রে অন্যতম, ইউনিয়ন ইন্স্যুরেন্স অন্যতম, পূরবী জেনারেল ইন্স্যুরেন্স, এই শেয়ারগুলো এখন জেডে আছে। তারপরে যে আমি মনে করি ইউনিয়ন ব্যাংকও, এই শেয়ারগুলো হচ্ছে কালেকশন করতে পারতেছে না, কালেকশন করার জন্য ব্যাড নিউজ দিয়ে শেয়ারগুলোর প্রাইস ডাউন করে দিচ্ছে, আপনি যাতে শেয়ারটা সেল দিয়ে দেন। মার্কেট এইভাবেই চলে। আপ থেকে যখন মারার চিন্তা করে, যখন লোডেড হয়ে যায় ক্ষুদ্র বিনিয়োগকারীরা, তখন একটা শেয়ার উপর থেকে নিচে একটা ব্যাড নিউজ মার্কেটে ছেড়ে দিয়ে একদম ডাউন করে দেয়, তখন আপনি লুজার হন। আবার শেয়ার কালেকশন করার জন্য ব্যাড নিউজ দেওয়া হয়, যাতে আপনি শেয়ারটাকে ডাউন করে দেয়, যাতে আপনি ওইখান থেকে ভয়ে প্যানিকড হয়ে বের হয়ে আসেন। কারণ শেয়ারটা তো এরকমই কাজ, যার ডিভিডেন্ড পলিসি নাই, কোনো কিছু নাই, EPS, net operating cash flow, reserve, হ্যাঁ, ফি, কোনো কিছুই নাই। তো সে শুধু নিউজের উপরে বাড়বে, নিউজের উপরেই পড়বে। আর নিউজটা তৈরি করে কারসাজিকারকরা। কখনো তারা নিউজ তৈরি করে শেয়ার কালেকশন করার জন্য, কখনো তারা নিউজ তৈরি করে শেয়ারকে ধরিয়ে দেওয়ার জন্য। এখন আপনি চয়েস করবেন যে আপনি কোনটা চান, সেটা আপনার একান্ত নিজস্ব সিদ্ধান্ত বলে আমি মনে করি। এই মার্কেট হচ্ছে বৈদ্যুতিক তারের উপর দিয়ে হাঁটা মার্কেট। হ্যাঁ, আপনি বৈদ্যুতিক তারের উপর দিয়ে হাঁটতে পারবেন? এই মার্কেটে একটু স্লিপ করলে আপনি শেষ। আপনি কিছু শেয়ার আছে যেখানে এই যে এখন ওই দিন আরেকটা কমেন্টস নিয়ে আমি বলতে হয়, একজনে আমি ওই দিন কয়েকটা শেয়ার যাদের পোর্টফোলিও ম্যানেজ করি, ব্যাংকের কিছু শেয়ার বাইরে শেয়ার আমি কিনেছি, আমি বলছি যে আসলে আমি এগুলো ইয়ে করছি। তখন একজন বলছিলেন যে এত কম প্রফিট, মানে 4-5% এই মুহূর্তে প্রফিটে আছে অথবা 1-2% লসে আছে, এটা তো হলো না, মানে এত কম প্রফিটে কি হয় নাকি? হ্যাঁ, আপনি যে শেয়ারে কিনেন ওই শেয়ারে কিন্তু আপনার লস হয়ে যাচ্ছে। এটা গত 20 বছর 15 বছরের অভিজ্ঞতা, কিন্তু আপনাদেরই অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা না। আপনাদের সাথে তো আমার কথা হয়, তো আপনাদের অভিজ্ঞতা নিয়ে তো আমি কথা বলতেছি, আপনাদের সাথে কথা বলেতে বলতেছি। তো এটা তো কোনো যুক্তিসঙ্গত কথা না। আসলে আমি তো বললামই, ডিএসসি যেখানে টোটাল রিটার্ন হচ্ছে 2.5%, 2.5%, 3%, সেক্ষেত্রে আপনি একটা শেয়ারে যদি এখন এই মুহূর্তে আমি কেনানোর পরও 5-6% প্রফিট থাকে, এটাকে কি আপনি কি খুব মানে দুর্বল ভাবতেছেন কিনা? এটা তো খুব দুর্বল না, এটা তো খুব দুর্বল না। এটা আপনাকে বুঝতে হবে। এটা তো খুব একেবারে দুর্বল না, যেক্ষেত্রে টোটাল ডিএসসি রিটার্নে হচ্ছে 2.5 থেকে 3%। এবং আপনার সবচেয়ে বড় যেটা সবচেয়ে এই মার্কেটে এই মুহূর্তে যেটা সবচেয়ে বড় প্রয়োজন সেটা হচ্ছে আপনি যে শেয়ারটাই কিনতেছেন সেটাই লস হচ্ছে। আমি মনে করি এই মার্কেটে এই মুহূর্তে প্রয়োজন হচ্ছে শেয়ার এন্ট্রি নেবেন, শেয়ার অন্তত প্রফিট হওয়ার দরকার নাই, যাতে নিচের দিকে না আসে। এটাই হচ্ছে আপনার সার্থকতা এই মুহূর্তে। আপনি যদি মার্কেটে থাকতে চান যে না ঠিক আছে আমি দীর্ঘমেয়াদী একটা এন্ট্রি নিয়ে রাখলাম, আমার শেয়ারটার প্রাইস আপ হবে সময় হলে, এই মুহূর্তে আমার শেয়ারের প্রাইস পড়তেছে না, ইন্ডেক্স পড়তেছে কিন্তু আমার শেয়ারের প্রাইস পড়তেছে না, এটাই আপনার যোগ্যতা এবং আপনার সার্থকতা। তো সব কিছু মিলেই এই মার্কেটে টিকে থাকতে হলে একটু আসলে ক্যালকুলেশন করেই টিকে থাকতে হবে। আমি বারবারই বলতেছি আপনাদেরকে, বছরে দুইবার মার্কেটে এন্ট্রি নিতে হবে, জুন এবং ডিসেম্বর ক্লোজিংকে আলাদা করে, এবং একটা সার্টেন টাইম পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। তারপর প্রফিট নিয়ে 25% থেকে 30% অথবা এই মার্কেট এখন যেভাবে চলতেছে সেভাবে 20%ও প্রফিট করা অনেক কঠিন। এটুকুর ভিতরে আপনাকে আসলে সন্তুষ্ট থাকতে হবে। মার্কেট যখন বাড়বে তখনকার বিষয় হচ্ছে তখন, কিন্তু এর ভিতরে আপনাকে এই মুহূর্তে সন্তুষ্ট থাকতে হবে। এর বাহিরে আপনি যদি অন্য কিছু চিন্তা করেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু দিন শেষে ক্ষুদ্র বিনিয়োগকারীরাই ক্ষতিগ্রস্ত হয়। কারণ জাঙ্ক শেয়ারগুলা সবচেয়ে বেশি নিউজের উপরেই ডিপেন্ড করে। এই মুহূর্তে আমাদের মার্কেটে প্রায় 89টা কোম্পানি এই মুহূর্তে জেড গ্রুপে আছে। এর থেকে কিছু কোম্পানি কিন্তু খুব দ্রুত আবার বি ক্যাটাগরি এ ক্যাটাগরিতে চলে আসবে, এই খুব দ্রুত চলে আসবে, আপনারা দেখবেন। তো সব কিছু মিলে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। মার্কেট নিয়ে আমার এটুকুই কথা। আমি যাদের পোর্টফোলিও ম্যানেজ করতেছি, আমি তো বললামই তারা কতটুকু লসে আছে এটা আমি জানি, তারা জানে। আর আপনারা যারা আসলে বেশিরভাগই তো মানে পোর্টফোলিও অনেক মাইনাস হওয়ার পরে যোগাযোগ করছেন, কারণ আমি নাম্বার আগে বলছি, নাম্বার অনেক পরে দেওয়ার কারণে। তো সব কিছু মিলে আপনারা সবাই ভালো থাকবেন আর একটু সতর্কতার সহিত এই মার্কেটে থাকবেন, খুব দ্রুত প্রফিট করার আশা করবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।